আজ আমরা জানব অপর্যাপ্ত ঘুম আমাদের শরীরে কি কি প্রভাব ফেলতে পারে। নিয়মিতভাবে যদি কেউ অপর্যাপ্ত ঘুমায় তাহলে শরীরে নানাবিধ সমস্যা তৈরি হতে পারে, যার মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে ব্রেনের কর্মক্ষমতা কমে যেতে পারে এবং স্মৃতিশক্তি হ্রাস পেতে পারে। ব্রেন শান্ত হওয়ার জন্য বা ব্রেন ঠান্ডা হওয়ার জন্য যে বা ব্রেনের ফুয়েলিংয়ের জন্য যে টাইমটা দরকার সেটা হচ্ছে ঘুমের মাধ্যমে সম্ভব। কিন্তু এই ঘুমটা যদি ঠিকমতো না হয়, নিয়মিত না হয়, নিয়মিত যদি কেউ মানে অনিদ্রায় ভোগে বা ঠিকমতো ঘুমাইতে না পারে কাজের কারণে বা বিভিন্ন কারণে, তাহলে কিন্তু তার স্মৃতিশক্তি হ্রাস পাবে। দ্বিতীয় হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, ফলে বিভিন্ন ধরনের নানাবিধ ইনফেক্টিভ ডিসঅর্ডার যেগুলো ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, এই ইনফেকশনগুলোর হার বৃদ্ধি পাবে। তৃতীয়ত বিভিন্ন ধরনের যে ম্যাক্রোভাস্কুলার ইফেক্টস বলা হয় সাধারণত, যেরকম স্ট্রোক, হার্ট অ্যাটাক, ক্লডিকেশন, এই ধরনের সমস্যা বেশি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। আরেকটা ব্যাপার অনেকের জন্য ঘটে, অনেকের জন্য আবার নাও ঘটতে পারে। অনেক সময় অতিরিক্ত পরিমাণে রাত জাগার কারণে বা অনিদ্রার কারণে বডির যে কিছু হরমোন আছে যেগুলো হচ্ছে আমাদের ক্ষুধাকে বাড়িয়ে দেয়, যার কারণে মানুষ অত্যধিক পরিমাণে খায় এবং যার কারণে স্থূলতা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। পঞ্চমত যেটা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নিয়মিতভাবে অনিদ্রায় ভুগলে মানসিকভাবে বিষণ্ণতা তৈরি করে এবং মানসিক একটা চাপ তৈরি করে, স্ট্রেস তৈরি করে, যার কারণে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঝুঁকিপূর্ণ থাকে, অলস হয় এবং অকার্যকর হতে পারে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।